আমাদেরকে আল্লাহ রব আলম তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি একটা কেউ যদি আল্লাহ পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আল্লাহ পাককে বলে গিয়ে আল্লাহকে বলে রিক ফিরলি আল্লাহকে মাফ করব তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করবে একটা হাদিস পড়ছিলাম

আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রপুল্লাহ আলমিনের গজব এর উপরে আল্লাহ তাকে রহমত অবস্থান করছে জীবনের কোনো ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয় বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই কাজটা শয়তান করিয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানো কিন্তু আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একটা বারো ডাকে আল্লাহ তবে এক ডাকের মাধ্যমেও তার বোনামাফ করতে পারো দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচন্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিশও কিন্তু আবেদ ছিল ইবলিশ কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা মানুষ সহিনের ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা প্রা করতো আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করত গোনা ছেড়ে দাও তুমি পাপ করছো ওনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছে আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছে আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলো এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ খুশকে বলে ফেলল যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল্লাহ আলমিন এই দুজনের কাছে পাঠালেন দুজনের রুহকে কবস করা হলো এবার আল্লাহ পাক তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করবো কি করব না যাও আমি তোমাকে জাহান্নামে নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিল দেখুন এই হ্যারিসটা শুনলে মনে হয় বাচ্চ্যিক হয়তো বা মুখের একটা কথার কারণেই সে জান্নামে চলে গেল আসলে বিষয়টা বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছে বিষয়টা হচ্ছে ইবলিসের ইবলিশ কিন্তু শুধু মুখ থেকেই বলেনি যে হদাপ্ত আলমিন না হদাক্ত হমিন দিন আমি কেন তাকে চেষ্টা করবো আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ ছিল আবা অবস্থার পর সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডার এস্টিমেট করে কথাটা বলেছে শুধু মৌখিক ভাবে মনে নাই কিন্তু ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও সে আবেদ ছিল এখানে আমরা যারা মুসলিম হওয়ার চেষ্টা করছি আমাদের জন্য এখানে আছে নামাজ বসবেন না যে অনেক কিছু করে ফেলছে এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না দিনের জন্য অনেক কিছু করে ফেলছে একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান দানসত্যা করেছেন একটা মাদ্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলছেন এবং অন্যরা সব কক্রোশ তালা পোকা ওরা জাহার নামে যাবে এমনটা মনে করি জানি না আমরা যে কার আমার কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে আল্লাহ মাফ করবে এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহকাল পরকাল দুটা বরবাদ হয়ে গেল জাহান্নামে চলে গেল ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এমন এগুলো সবগুলো রেফারেন্স আছে এক ব্যক্তি প্রচুর ইবাদত করতো আল্লাহ তার ইবাদত করার জন্য পাহাড়ের চূড়ায় একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলেন সেখানে ডালিম গাছ হতো ঝর্ণা আসতো খাবারের কোনো অভাব নাই আর ইসেষ এসেছে পাঁচ শত বছর সে করছে পড়েছে গত আমাদের মাঠে এই ব্যক্তির অবস্থা এমন হবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য নিয়ে যেতে বলা হবে বলা হবে যাও আমার রহমতে জান্নাতে চলে যাও আল্লাহবাক তাকে কথাটা বলবেন কিন্তু এই ব্যক্তি বলবে আমার আমলের কারণে আমার আমলের কারণে আল্লাবাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও ব্যক্তি বলবে আমার আমলের কারণে আল্লাহ রবুল্লা আলমী তখন তাকে দেওয়ার সমস্ত নিয়ামতগুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক পাল্লায় করবেন তারপর দেখা যাবে আল্লাহর সমস্ত নেয়ামত তার একটা চোখের সমান হয়নি কথা কি বুঝতে পারছেন একটা চোখের যে নেয়ামত আল্লাহ পাকে সমস্ত ও পাঁচশো বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে জাহার নামে নিয়ে যাবো এবার জাহার নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করবে তখন আল্লাহ তাকে আবার ডেকে নিয়েছ বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম তুমি নিজে না আমি করেছি সে বলে আপনি তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোনো আমল করেছিলে বলবে না তাহলে তোমাকে যে সৃষ্টি করেছি আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নিয়ে দিয়েছি এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জানলাতে প্রবেশ করো আমাদের মাটি আমার অনেক ঘটনা ঘটবে যেটা আমাদের চিন্তার বাইরে আর একজন ব্যক্তিকে ডেকে আনা হবে যে ব্যক্তি একটা দুটা নয় বরং একশোটা খুন করেছে সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর ফতোয়া যে আমার তবা কবুল হবে কিনা একজন আবেদের কাছে গিয়েছে আবেদ আর আলেম কিন্তু এক জিনিস না আবেদ মানে যে প্রচুর ইবাদত করে তার জ্ঞান কম সে শুধু জানে কিভাবে ইবাদত করতে হয় আলেম হচ্ছে সে যে শরীয়তের গভীর জ্ঞান জানে আবার ইবাদত করে আবার যারা জ্ঞান আছে আমল নাই সেও কিন্তু প্রকৃত আলেম না প্রচুর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না সেও কিন্তু প্রকৃত আলেম মত এবার আসেন তো এই আবেদের কাছে গিয়ে সে বলছে আমার কি ক্ষমা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সে বলল তোমার আবার ক্ষমা তোমার ক্ষমা নাই তখন এই ব্যক্তি এই আবেদকে হত্যা করে একশোটা খুন পূর্ণ করলো ওকেও সে মেরে ফেলছে আমার ক্ষমাই হবে না তো তোর বেঁচে থাকার কিভাবে তুইও মত কি বুঝতে পারলাম বর্তমান বিশ্বের উগ্র মাথার পলিটিশিয়ানের মতো আমার দেশের সমস্যা তোর দেশ দিব মানে এরকম একটা একটা অবস্থা তো আল্লাহ এই ব্যক্তির মধ্যে চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে সে তখন সার্চ করতে লাগলো আরো কোন আলেম আছে কিনা এরপর অনেক দূরে একজন আলেমের সন্ধান পাওয়া গেল সে সেখানে গেল তাকে গিয়ে বললো আমার কি ক্ষমা হবে সে আলেম তাকে বললো হ্যাঁ তোমারও ক্ষমা হতে পারে যাও তুমি করো এবং এই এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও মানে যে এলাকায় তুমি অনেকদিন ছিলে যেখানে তুমি অনেক পাপ কাজ করেছ এখানে থাকার দরকার নাই তবা করে তুমি অন্য কোথাও চলে যাও নতুন একটা জীবন শুরু করো এখানে থাকলে হবে কি তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াও মানুষ তোমাকে খারাপ নজরে দেখতেই থাকবে তুমি তখন কষ্ট পাবে এই তুমি চলে যাও তো চলে যেতে যেতে সে রাস্তায় ইন্তেকাল করে এবার তার রুখ নিবেগে এই জন্য দুদল ফ্রেশ না আসছে এবং জানান তাদের মধ্যে বাঘ বিতরটা হচ্ছে কে ruh নিয়ে যাবে জাহান্নামের ফেরেশতারা বলছেন সে এত গুণকম করেছে তার রক্ত আমরা নিব আর জান্নাতের বলছেন না সে তওবা করতে এসেছিল অতএব সে আল্লাহর অভিমুখী হয়েছে তার ruhটা আমরা নিব আল্লাহ পাক এখানে একটা কৌশল করলেন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন তোমরা রাস্তাটাকে পরিমাপ করে দেখো যেদিকে যাচ্ছে তার পরিমাপ বেশি নাকি যেখান থেকে এসেছে ওর পরিমাণ বেশি আল্লাহ পাক জমিনকে আদেশ করলেন হে জমিন তুমি প্রশস্ত হয়ে যাও এবার পরিমাপ করে দেখা গেল সে তো অবার দিকে আসছিল এর পরিমাণটা বেশি এক থেকে আজ রসিলা আল্লাপ থেকে মনে রাখবেন এটা মৌখিক বিষয় ছিল সে মন থেকে ভিতর থেকে কিন্তু সে আল্লাহ প্রতি অনুগত হয়েছিল মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেকে দাড়ি টুপি পাকড়ি বা সব লাগিয়ে ঘুরছে বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে জানোয়ারের চেউ উৎসিত এমন হতে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ উঠছে যারা হয়তো অনেক পাপে লিপ্ত মনে হচ্ছে কিন্তু মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশাল্লাহ তাকে হেদায় দেবে এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ড্রাগ অ্যাডিক্টেড ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে কথা শুনতে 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 একদিন মাসাল্লাহ এখন দেখবেন যে চিল্লা দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন আল্লাহ হেদা দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজ তো এখানে আল্লাহকে রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টাক্ত দেখতে পারবে ঠিক এরকম আরো একটা ঘটনা আছে এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা খবর দিও না যদি আল্লাহ পাকে আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা কুড়িয়ে ফেলো এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা পরে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাস উগিয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর আল্লাহ আল্লাপা এই সমুদ্র এবং জমিনকে বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহবাকে কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে প্রকৃতি পুচায় নিয়ে গেছে এই পুরো প্রকৃতির মহাবিশ্বে এক আল্লাহ ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোনো সেকুলার মিডিয়াতে আপনি দেখবেন না ইনশাল বলছে ইনশাআল আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক এবং আস্তিক তো প্রকৃতিকে আল্লাহ আপনাকে আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো এই বাতাস ছাই জড়ো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ করেছো তুমি এই কাজটা করেছিলে লিমা আল্লা হাদা তুমি এই কাজটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন হসিয়ে দিকে হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা আল্লাহ আল্লাহ তাকে মাফ করে দেবেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথা মনে করাই যে ছিল একজন প্রস্টিটিউট মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার ও যৌন এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক কাপা উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতির দিকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে গিয়ে প্রবদ্ধ করেছে ইবলিস গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতামাতার গা থেকে কাপড় খুলে পড়ে আমাদের পিতামাতাকে মহাবিশ্বে লগ্ন করে দিয়েছে ইবলিস আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে লগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোনো বিষয় না এটা যে কেউ জেনাই করতে পারে খুব হালাল ভাবে যদি আপনি বিয়ে সাদী করতে চান তখন সমস্যা হচ্ছে হালাল ভাবে যদি আপনি বিয়ে করতে যান তখন সমস্যা হচ্ছে হারাম ভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে এটা স্বাধীনতা কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আছে না থাকবে সবাই আল্লাহ পাকে দাসত্বের অধীনে পরধীন সব স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়তানের তাবে দাঁড়ি করে ও নফসের তাবে দাড়ি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে অস্ট্রেলিয়াতার প্রোমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক স্বীকার করুন এবং যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ ব্যাধির জন্ম হবে যেগুলো নামও শোনা নেই মানুষ এবং সামনে ভূমি ধস অপেক্ষা করছে আসবে যাই হোক ওই ওই মহিলা যে ব্যক্তি একজন ছিল বা যেটা আমরা বলি মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদলে দালারবর আলম এই ব্যবচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিস এটাও এসেছে নবী সাল্লাহ বলেছেন ইন হামু ম্যান ফিল তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম কর জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম কর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া কর ইন হামু ম্যান ফিল জমিনে যারা আছে সবার প্রতি রহম কর ইয়ের হামু কুম ম্যান ফিস সাদা যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন সব ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বের সোকর্ড এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শিখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোনো উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানে না মানতে চাইলে জাহান নামে যান কেউ তো বাধ্য করছে লেকুম লেখুন দিন হুকুম বলিয়া রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহবাক জাহান নামে দেখুন কত ঘটনা আছে এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখুন কোরআনের পয়েন্ট খালি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম পাক আদম আর ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাহবাক সদের মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসে বারণ করলো আদমকে চেষ্টা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রব্লা আলমিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাহ পাকের দয়ার নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন মাখলুক সৃষ্টি করে পাক বলেন নাই বিয়ে শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর পাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাহ পাকের সবচেয়ে বড় নিদর্শন করার মতনত এবং পাকের সবচেয়ে বড় দয়া আমার মত এটা মানব জাতির উপরে আল্লাপাকের সবচেয়ে বড় দয়াটা হচ্ছে কি জানেন পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন নাজিল করেছে এটা সব কিছুর ঊর্ধ্বে কারণ আপনি তবা করবেন জ্ঞান লাগবে নামাজ পড়বেন জ্ঞান লাগবে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনের যে কোনো আমল করেন এলএম লাগবে জান্নাত জাহা নামের পথ খুঁজে পেতে হলে এলএম লাগবে দেশ চালাবেন এলেম লাগবে অর্থনীতি চালাবেন এলেম লাগবে এলেম ছাড়া কিছু নেই এলিমের উপরে কিছু নাই এইমটা আল্লাহ কাকে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজবিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা কি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা কে থাকতো তাই না পতাকা থাকতো গাছের ছাল পাতা কে পোশাক করতো আর কি আল্লাহ রুবুল্লাহ আলমিন সুরা বাকারা এবং সুরা আরফ করে দেখেন আল্লাহাক বলছেন যে আদম আলি ইসলামকে আল্লাহাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাহাক আদমকে শিখিয়েছেন আলি ইসলাম ওয়াইল্ ল্যাব্যা অ্যা দ্যাবে আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আমাদের পিতামাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম ন আইল ইসলামের পারমাণবিক কোম কোনো প্রয়োজন ছিল না ছিল মানান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএনএ এ আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া করার মধ্যে গ্রহণ করেছে শুধু তাই নয় আদম আল কি এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেস তারা পর্যন্ত এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে চেষ্টা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি চেষ্টা করানো হয়েছে কোরআনে কি এমন কোনো দলিল আছে যে আদম আল ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেস তারা চেষ্টা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে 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 সম্মান এই সম্মান দেওয়াটা আল্লাহ পাকের রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহর রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহ এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবে চলে দেখবেন ওই সেই জ্ঞানী যদি আপনি এখনও চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন চল ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই জ্ঞান ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিব্যক্তির জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে আল্লাহাকে সম্মানিত করবে চল পুরো জাতিকে সম্মানিত করবে চল আরও সামনে যান এই যে আদম এবং হাওয়া আলি হাল্লাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি আল্লাহ পাখির সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না আল্লাহ তওবা করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছে তাদের আল্লাহ। কালিমা জানা ছিল না। আল্লাহ পাক বলেন ফাতলাক আদম মিন রব্বিহি আল্লাহ পাক আল্লাহ কাছ থেকে আদম আলাইহিস ইসলাম কিছু বাক্য শিখালেন। আনান্না মিনাল খাসিরিন। এই দোয়া কে শিখিয়ে দিয়েছে? আল্লাহ এই তওবার বাক্যটা শিখিয়ে দেয় এটা কি দয়ার পরিচয় নয়? আমরা আল্লাহর কাছে ফিরে যাব, তওবা করবো ইস্তিগফার করব। এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ দয়ার পরিচয় নয়? তাহলে আমরা কিভাবে ক্ষমা চাইতাম? কীভাবে ক্ষমা চাইলে আল্লাহ সমস্ত গোরাহ মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয় আল্লাপাকে দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাহ ক্ষামত হয়ে যাননি আল্লাহ রবুল্লাহ আলমিন আসমান থেকে হেদায়তের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে স্যার আল্লাহাক আদম এবং হাওয়া আরিহিম সাল্লাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাহাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাপাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষ একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিতের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যেমন উপযুক্ত কেউ ছিল না ও জাহান্নামে নামে যেমন উপযুক্ত ছিল বলেই আল্লাহ তাকে জাহান নামে আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের মত যাবে না বরং আল্লাহকে ব্রহ্মতেই যাবে কেউই তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না সাথে এমন ভাষ্য বলছেন আমিও না ইল্লা আমিও আল্লাহ পাকে দয়া আমাকে ঘিরে ধরবে আল্লাহ পাকে রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে জানেছে আমল দিয়ে যেতে পারো যত আমলই করি বলা যাবে না আমলের মতগুলোতে জান্নাতে যেতে পারো আল্লাপাক দয়া না করলে হবে না আল্লাপাক চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার মহিভিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে পাঠানো আলে মোলামার সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে চলতে আপনাকে করা হয় আল্লাহর পথে ফিরে আসেন ফিরে আসেন এলার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে করা হয় আল্লাহর আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসুন চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসুন আল্লাহ পাকে পক্ষ থেকে আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবিবসেন সালমান তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদাপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গুণাগুলোকে মাফ করবে এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশেক বা ফাসেক মানুষকে এইসব রোগ বিপদ বিপদাপদ বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত ওই ব্যক্তির নেয় যে ব্যক্তিকে তার দৃষ্টান্ত সেই উটের নেয় সরি তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখল আর ছেড়ে কেন কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন আপদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্যে আসবার কেন চলে গেল কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন আপদ বালা মুসিবত প্রব্যাধি তাদেরকে আল্লাহ দিকে ফিরিয়ে নিয়ে আসতে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলী মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিন বেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আমার ওনার এদের সমস্ত নিয়ামক দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে যেগুলো আল্লাহর দিকে আপনার অভিমুখী হই এছাড়া কোন উদ্দেশ্য নেই সামনে যান সালাম একদিন দুই দিনে কি নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ আলমীর সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রুবুল্লাহ আলমী গজব দিয়ে ধ্বংস করেছে আমি বলেছি একটা কথা আল্লাহ পাক শুধু রহমান ও রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তি দাদা শরীর সামনে আরো যান ইব্রাহিম আলি সালাম একা একটা মানুষ নম্রতের সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল সে আগুনকে আল্লাহ পাক ঠান্ডা করে ফেললেন এটা কি আল্লাহ তার সন্তান ইসমাহিল কুরবানিটা দেখেন আল্লাহ পাক বলেছেন কুরবানি করো তিনি ডানে প্রশ্ন করেন নাই আমরা হলে প্রশ্ন করতাম কেন করবো শিশু সন্তান নিষ্পাপ এটার কোনো যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি কোনো লজিক দেখতে চাননি পাক বলেছেন করেছে আল্লাবুল আলমিন তার এই ঘটনাটাকে সম্মানিত করলেনই কি আমার পর্যন্ত কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে দয়া দেখেন তার সন্তানের খাবার নাই পানিও নাই অলৌকিকভাবে আল্লাহ সৃষ্টি করলেন কি দয়া নাই এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কুপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথেকে আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি আবার আওয়াজ থাকবার উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পরছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি ভালো একটা বাড়ি করছেন এটা অহংকারের পরিচয় নয় বরং বরং অহংকারের পরিচয় হচ্ছে ফাতারুল হাত দিয়ে মহন্ত ন্যাস সত্য জিনিস যেটা স্পষ্ট এটা এটাকে অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা তুচ্ছ তাচ্ছিল্য এই হলো অহংকারের পরিচয় ইউনুস নবীর কথা মনে আছে আপনাদের ওই যে মাছের পেটের মধ্যে তিন দিন তিন রাত ঘুরছে ঘুরছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফেস করতে হচ্ছে এক পর্যায়ে তিনি বুঝতে পারছেন যে আমার

যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান নবী ইসা আলী ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে ইহুদিরা আল্লাহ রবুল্লা আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে দিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাবাদ করলো শুরুর আগে নবী মুসা আলী ইসলামের ঘটনা বানু ইসরাইল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহ তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন সে রাউলের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরায়েলকে আল্লাহ উদ্ধার করেছে এটা কি দয়ার পরিচয় নয় নবী মুসা আলী ইসলাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে তিনি নাকি একজন মানুষকে খুন করেছেন অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সে ব্যক্তি ডেট এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বি আল্লাহ আমি নিঃস্ব অসহায় হয়ে এখানে বসে আছি তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই সোহাইব আল ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আস তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন অসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আলামের ফর্মের মধ্যে দয়া মুহূর্তেই চলে আসবে শুধু আল্লাহ দিকে অভিমুখী হলেই হয় এ দয়া আইয়ুব আলু ইসলামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেখা হচ্ছে না এখানে যারা আধ্যাতিকত্ত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিগোরটা ধরতে পারছেন না কারণ তিনি আল্লাহ পাকের জিকির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিগোরটা তিনি ধরতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন রব্বি anni masan yadur wa anta arhamur আল্লাহ আমার আমাকে কষ্ট স্পষ্ট করছে আর তুমি তো ক্ষমাকারী আর রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রক্ষা শফা বলার সাথে সাথে আমরা বলে আগামী কোসরগুন ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো সেভাবে গেল এগুলো কি রহমতের পরিচয় নয় এখানে স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ আল্লাপাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধকে থেকে আমাদের সামনে আসতে চল কথা বুঝতে পারছেন না আয়ুব আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছে আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়তো বুঝতে পারছেন আয়ুব ইসলামের রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবাটায় ইফেক্ট হলো তখন জিগির করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে শেখা দিয়ে আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক করিয়ে দেওয়া হয় দুর্গন্ধ কেউ সামনে আসতে চাপ না তাই আইব আল ইসলামের সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত আল্লাহ আমাদের আত্মায় রোগ এসেছে এটা তুমি বেশি দাদা দেহের রোগ লেস ইম্পর্ট্যান্ট আত্মার রোগটা বেশি পড়ে এরকম নিদর্শন কোরআনের পাতায় পাতা ছড়িয়ে আছে اصحابুল كهف পুরো সমাজ ওদেরকে বেরিৎছে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে দিন আল্লাহ পাক 309 বছর কত বছর 309 বছর একটাドアর বদলতে তারা বলেছিল রব্বানা আতা ইনাম্মাতুদু রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা আল্লাহ পাক রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহ পাক পুরো একটা সভ্যতাকে হেদায়েত করে দিলেন যে সভ্যতা বিশ্বাস করত না যে পরকাল বলে কিছু আছে দেখি আর ਉਸ বাদশা সেই জুলুম থেকে আল্লাহ এই 10 জন বা 9 জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত কোরআনের পাতায় স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা প্রসব্যতাকে হেদায় দিলেন যেখানে যাবেন এই নিদর্শন আসসালামু আলাইকুম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ